কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বাণী, তুন করেছ শূন্য তোমার গুণ করেছ গানে। কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বাণী, তুন করেছ শূন্য তোমার গুণ করেছ গানে। কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বাণী। আমি শীতের রিক্ত শাখার ব্যর্থ হাহাকারে, ডাক দিয়েছি তোমায় নব শ্যামল সম্ভারে। আমি শীতের রিক্ত শাখার ব্যর্থ হাহাকারে, ডাক দিয়েছি তোমায় নব শ্যামল সম্ভারে। তোমার ছোঁয়া শীর্ণ ধানে স্বপ্ন জীবন আনে, তোমার ছোঁয়া শীর্ণ ধানে স্বপ্ন জীবন আনে। তুন করেছ শূন্য তোমার গুণ করেছ গানে। কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বাণী, তুন করেছ শূন্য তোমার গুণ করেছ গানে। কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বাণী। তুমি আমার আলোর নেশা বিভোর ভরমায়, কৃষ্ণচূড়া তুমি আমার প্রেমের পরিচয়। তুমি আমার আলোর নেশা বিভোর ভরমায়, কৃষ্ণচূড়া তুমি আমার প্রেমের পরিচয়। কৃষ্ণচূড়া চূড়ায় তোমার রক্ত তিলক পড়া, কলসরা যৌবনেরই তুমি স্বয়ংবরা। কৃষ্ণচূড়া চূড়ায় তোমার রক্ত তিলক পড়া, কলসরা যৌবনেরই তুমি স্বয়ংবরা। সে স্বর তোমার প্রাণে আমার পঞ্চস্বর হানে, সে স্বর তোমার প্রাণে আমার পঞ্চস্বর হানে। তুন করেছ শূন্য তোমার গুণ করেছ গানে। কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বাণী, তুন করেছ শূন্য তোমার গুণ করেছ গানে। কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বাণী, তুন করেছ শূন্য তোমার গুণ করেছ গানে। কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বাণী।